এই হাওড়া এসে পৌঁছালাম আমি। এবারে হাওড়া স্টেশন থেকে আজকের আমার গন্তব্যস্থল Sheoraphully, Sheoraphully তে নিয়ে যাব। হাওড়া এসেছি, এবারে আজকের আমার গন্তব্যস্থল Sheoraphully নিয়ে যাব। চলুন Sheoraphully দেখাই। আজ আমি Sheoraphully তে এসেছি। Tarakeshwer এর ভক্তদের ভিড় দেখুন। আজ আপনাদের দেখাবো Tarakeshwer এর ভক্তরা কিভাবে জল নেয় এবং কিভাবে ভক্তরা Tarakeshwer এ গিয়ে জল ঢালে। চলুন, আমি Sheoraphully স্টেশনে নেমে ভক্তরা কিভাবে জল নেয় সেটা আপনাদের দেখাবো। চলুন। স্টেশনে কি ভিড়, ট্রেনে প্রচণ্ড ভিড়, ট্রেন স্টেশনে কি ভিড়, আর কত পুণ্যার্থী চলেছে ঘাটে জল নিতে। এই দেখো কত পুণ্যার্থী দলে দলে চলেছে জল নিতে। ঘাটে জল নিয়ে তারা কালকে Tarakeshwer এ জল ঢালবে। ঢলে ঢলে পুণ্যার্থী, পুরো ট্রেন খালি হয়ে গেল Sheoraphully তে। এবারে তারা যাবে, আজকে হচ্ছে জল তুলে কালকে সকালবেলা মন্দিরে জল ঢালবে। চলুন আপনাদের ঘাটে গিয়ে দেখাই। ট্রেন দেখুন, হাওড়া থেকে এলো, ট্রেন খালি হয়ে গেল। আর ভক্তদের দেখুন, পুণ্যার্থী যারা বাবার মাথায় জল ঢালতে যাবে, পুরো ভক্ত ভিড়। দেখুন ঢলে ঢলে এ আসছে, বাবার মাথায় জল ঢালবে বলে ঘাটে গিয়ে তারা জল নেবে। তারা দেখুন, কোথা থেকে আসছেন দাদা?
Tata tata tata.
Tata দিয়ে আসছে, জামশেদপুর টাটা। দেখুন আজ আমাদের ওই বোম বোম Tarakeshwar. আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, দেউলা।
দেউলা।
কোথা থেকে আসছো? দেউলা, এ তো ডায়মন্ড হারবার লাইন। দেউলা কত দূর দূর থেকে জল ঢালতে আসছে। কোথা থেকে আসছো?
আমরা ডেবরা।
ডেবরা থেকে আসছে, কত দূর দূর থেকে সব বাবার ভক্ত, বাবার ভক্তরা। আগে আমি যেতাম তখন এত ভিড় হতো না, তখন এর ভিড় ছিল কম। এখন মানে লাখো লাখো লোক, লাখেরও বেশি। আগে এত ভিড় ছিল না, তারপরে অনেক বছর পর তারপরে আজ থেকে 40 বছর আগে চোং সিস্টেম করলো, তখন বাবার মন্দিরে ঢুকতে দেওয়া হতো। বাবার মন্দিরে 40 বছর আগে ঢুকতে দেওয়া হতো, এখন কিন্তু বাবার মন্দিরে ঢুকতে দেয় না। 40 বছর পর থেকে চোং সিস্টেম করেছে। তখন কেন Tarakeshwer মন্দিরে সেরকম আলো চলে না, আলো ঢোকে না এবং মন্দিরে কোনো অক্সিজেনের সেরকম এ থাকে না। আমি একবার জল ঢালতে গিয়ে চাপে অক্সিজেন না পেয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। সেই পুরনো ইতিহাস আমি বলছি আপনাদের। দেখুন এই বাবার ভক্ত কিভাবে চলেছে ঢলে ঢলে। আপনারা এসব যাবে ঘাটে গিয়ে জল নেবে। Sheoraphully তে এক শিব দুর্গার মন্দির দেখতে পেলাম, খুব ভালো লাগলো। দেখুন, দর্শন করুন। জয় বাবা মহাদেব। তার সঙ্গে হনুমান বিরাজ করছে, শিব দুর্গার মূর্তি, শিবলিঙ্গ বিরাজ করছে।
তেমন গুড় তেমন মিষ্টি, তেমন মিষ্টি।
যেমন গুড় মানে একটা মোটামুটি একটা
একটা অ্যাভারেজ আপনি 100 টাকা, 150 টাকা, 200 টাকা যেমন আপনি সাজাতে পারবেন, যেমন আপনি সমর্থন আছেন।
হ্যাঁ
আমাদের কাছে কোনো প্রেসারাইজ নেই কি এতটাই করতে হবে।
হ্যাঁ,
আমরা কোনো কাস্টমারকে প্রেসারাইজ করি না। এটা আমার 12 মাসের ব্যবসা, 12 মাসের ব্যবসা এই দোকানটার আমার।
12 মাসের ব্যবসা এটা। হ্যাঁ, এটা তো নিমাই তীর্থ ঘাটের কাছাকাছি তো ধরতে গেলে, তাহলে নিমাই তীর্থ ঘাটের কাছাকাছি।
হ্যাঁ,
তা আপনাদের এই ঘন্টা, এই যে ঘুঙুর ঘন্টা, এগুলো তো বেশ ভালোই তো। এগুলো পুরো একটা সাজিয়ে মিনিমাম কত খরচা পড়বে?
150 টাকা।
150 টাকা। তাহলে অল্পই তো, এমন কিছু আজকালকার দিনে 150 টাকা এমন কিছু নয়।
একটা জিনিস মনে রাখবেন, এখন পেট্রোলের দাম হয়েছে 105 টাকা, আর একটা মোবাইলের রিচার্জের দাম হয়েছে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও সেটা 28 দিন, 30 দিন নয়।
না,
সেই বুঝে 150 টাকা অনেক কম।
অনেক কম। দেখুন পুণ্যার্থীদের কিভাবে ঢলে ঢলে লোক যাচ্ছে, কিভাবে পুণ্যার্থীরা যাচ্ছে। আর এই দোকান, এই দেখুন, এই দোকানে এনারা, আচ্ছা আগে মাটির ঘট পাওয়া যেত, এখন মাটির ঘরটা খুব একটা পাওয়া যায় না।
কেন মাটিতে কস্ট বেশি,
এখন আমি আগে যখন যেতাম মাটির ঘরটা পেতাম, আর এখন বেশিরভাগ প্লাস্টিকের ঘর, যেহেতু ফুটো হয়ে যায় বলে। আর এখন মাটিও তো পাওয়া মুশকিল, ওই জন্য প্লাস্টিকের ঘর
মাটি পাচ্ছেন না, কারণ মাটির কস্ট বেশি হয়ে গেছে,
বেশি হয়ে যাচ্ছে।
মানুষ নিতে চাইছে না।
ও,
50 টাকা জোড়া নিয়ে তার থেকে ভালো আমি 20 টাকায় আমার কাজ শেষ।
দোকানটার নাম কি?
Chowdhury, Chowdhury and sons.
কি Chowdhury and sons. খুব অল্প পয়সায় নিমাই তীর্থের ঘাটে আপনারা এদের কাছে মাল নিতে পারেন। মিনিমাম 150 টাকা একটা বাঁক সাজিয়ে দেবে, 150 টাকা কিছু না। দেখুন কত রকম আইটেম আছে, যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি পাবে বলে দিয়েছে। আপনারা আসবেন চৌধুরী অ্যান্ড সন্সে, আপনারা সবাই যদি নিমাই তীর্থ ঘাটের কাছে যান তাহলে ওখানে গিয়ে মাল কিনতে অসুবিধা হবে। চৌধুরী অ্যান্ড সন্সের এখানে খুব সুন্দর জিনিস আছে। তারপরে ময়ূরের এ আছে, পঙ্কি মতন, কত সুন্দরভাবে এরা বাঘ সাজিয়ে দেবে। এরা লোককে ডাকছে, ঢলে ঢলে ভিড় নেমেছে আজকে। ঘন্টা দেখুন, কেউ বড় বড় ঘন্টা নিয়ে গিয়ে যায়। তারপরে এই হাতে বাঁকের ঘটের দড়ি দেখুন কত শক্ত। আগে আগে এত কিছু সাজাবার আমাদের সময় পাওয়া যেত না, এখন সব পাওয়া যায়। এই দোকানে লক্ষ্য করুন, আপনি কি মালিক? আপনি মালিক? আর তুমি, হ্যাঁ, তুমি কিছু বলো এই দোকান। হ্যাঁ,
আপনারা আসুন এই দোকানে এসে নিয়ে যান, এখানে দামও খুবই কম, খুবই সস্তা, জিনিস ভালো।
তারপরে কত সুন্দর এই প্লাস্টিকের ফুলের কাজের এসব। হ্যাঁ, তখন এত জিনিস পাওয়া যেত না, তখন দুটো ঘন্টা, এই দাদা পুরনো দাদা বলতে পারবে, আমরা যখন নিয়ে যেতাম দুটো ঘন্টা মাটির এ আর দুটো ফুল, আমরা অরিজিনাল ফুল লাগাতাম। এখন নানা রকম প্লাস্টিকের ফুল পাওয়া যায়। এইগুলো দেখুন, এইসব এখন ঘট কতভাবে সাজিয়ে নিয়ে যায় এই দোকানে। আপনারা চৌধুরী অ্যান্ড সন্সে আসবেন, সস্তায় বলছে 150 টাকায় সাজিয়ে দেবে বাঁক সমেত। কত সুন্দর এখানে ঘটগুলো দেখুন, আগে মাটির ঘট হতো, এখন প্লাস্টিকের ঘট। দেখুন এই দোকানে আমি আশা করব আমার দর্শকরা যদি আসে এই দোকানে আসবেন। এই হলো,
Near by Basanti Bhavan, near by Basanti Bhavan.
হ্যাঁ হ্যাঁ, নিয়ার ভাই বাসন্তী ভবন, ওই যে বাসন্তী ভবন আছে তার সামনেই দোকান, খুব ভালো দোকান। এনাদের ব্যবহারও ভালো, এনাদের। হ্যাঁ, এ দোকানটাও দেখুন, ঘটও কত রকম ঘট পাওয়া যায়। এই দেখুন ঘটগুলো দেখুন, এদের কাছে এরা কিন্তু খুব সস্তায় বলছে। ঘটগুলো দেখুন, এই দেখুন ঘট, কত সুন্দর ঘট এরা তুলে ধরেছে। আর পুণ্যার্থীদের ঢল দেখুন, আজ দ্বিতীয় সোমবারের। হ্যাঁ, এনাদের ব্যাগেরও দোকান আছে, এনাদের ব্যাগেরও দোকান আছে চৌধুরী অ্যান্ড সন্সের। এখানে ব্যাগও পেয়ে যাবেন, উনি বলে পাঠালেন ব্যাগের দোকানও আছে, দরকার পড়লে এখানে ব্যাগও নিয়ে যাবেন। ব্যাগ কিরম দামের এখানে?
অনেক দামের আছে,
তাও একটা মিনিমাম দাম বলো অল্পে।
100, 150।
100, 150 সব ব্যাগ আছে। আর পুণ্যার্থীদের ভিড় দেখুন আজকে কত ঢল নেমেছে।
দাম করার পরে দিয়ে দিচ্ছি।
তা এই চলুন আমি এবারে ঘাটের দিকে আপনাদের নিয়ে যাই। শ্রাবণী মেলা 2024 জলতলার ঘাট, এটা হচ্ছে ফণিবাবুর ঘাট। তাই এইখানে এই ঘাটেও আপনারা আসবেন। নিমাই তীর্থ ঘাটে তো প্রচুর ভিড়।
ঘাটে যাওয়ার উদ্দেশ্যে
এখানে এসে আপনারা বেশ ভালো মতন এখানে ধূপের ধূপ ধোঁয়ারও ব্যবস্থা আছে দেখুন। তা আমি একটু ঘাটের দিকে যাচ্ছি।
আসুন আসুন আসুন।
এই ঘাট থেকেও প্রচুর লোক জল নিয়ে Tarakeshwer এর উদ্দেশ্যে যাচ্ছে। আর কোথা থেকে আসছে দাদা? ডেবরা থেকে। এইসবের ট্রেন থেকে নামলে না? ডেবরা থেকে নেবে।
হ্যালো হ্যালো হ্যালো, এই তো এই ঘাটটা ফাঁকা ছিল, জল তোলার জন্য আসুন আসুন আসুন, জল তোলার জন্য এই ঘাটে আসুন, জল তোলার জন্য এই ঘাটটি ব্যবহার করুন, ফাঁকা ঘাট আছে, আসুন।
ডেবরা থেকে অনেকে আসছে। Yes sir. কোথা থেকে আসছো? ডেবরা। হ্যাঁ, ডেবরা। ডেবরার অনেক লোক এসছে। আজ আমি ইন্টারভিউ নিয়ে দেখেছি। ডেবরার লোকদের ধন্যবাদ। বাবার উদ্দেশ্যে যাও।
বাঁক রাখা ও বাঁক লাগানোর সুব্যবস্থা আছে, এই ঘাটটি ব্যবহার করুন সম্পূর্ণরূপে, আপনাদের জন্য বাঁধানো আছে এই ঘাটটি, জল তুলতে কোনো অসুবিধা হবে না, বাঁক রাখা ও বাঁক লাগানোর সুব্যবস্থা আছে, বড় বাঁকের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে।
এখানে ফাঁকা ঘাট আছে, এই ঘাটে আপনারা জল তুলতে পারেন। নিমাই তীর্থ ঘাটে প্রচুর ভিড়, সেখানে যাওয়া মুশকিল। এখান থেকে জল নিয়ে সব বাবার পুণ্যার্থী ভক্তরা চলেছে।
আসুন আসুন, এই ঘাটে আসুন জল তোলার জন্য, আপনারা এই ঘাটটি ব্যবহার করতে পারেন, দর্শনের জন্য এই ঘাটটি ব্যবহার
বলে বাবা বোম বোম তারক বোম। থেকে আসছেন আপনি?
গেদে থেকে,
করতে পারেন।
হ্যাঁ, গেদে থেকে।
গেদে থেকে।
দেখুন জল তুলে বাবার মাথায় ঢালবে ভক্ত। গেদে কম নয়, কম সেই বাংলাদেশের কাছাকাছি গেদে,
ও ইনুতে গোড়া খান না তো কি?
আসুন আসুন আসুন, ফাঁকা পরিষ্কার ঘাট আছে, জল তোলার পরিষ্কার ঘাট আছে, আসুন, বাঁক রাখার পরিষ্কার ঘাট আছে, আসুন আসুন, ফাঁকা পরিষ্কার জল তোলার পরিষ্কার ঘাট আছে, আসুন,
বাংলাদেশের কাছাকাছি, খুব পরিষ্কার আছে এই ঘাট। এই ঘাট ফাঁকা আমি দেখিয়ে গেলাম আপনাদের।
ফাঁকা পরিষ্কার ঘাট আছে, জল তোলার পরিষ্কার ঘাট আছে, চলে আসুন।
আপনারা এই ঘাটে আসবেন।
রাস্তা ঘুরে যাবেন না, রাস্তা ঘাট আছে,
এটা কি ফণিবাবুর ঘাট? ফণিবাবুর ঘাটে আসবেন।
পরিষ্কার ঘাট আছে, পরিষ্কার ঘাট আছে, আসুন।
দাদা দু চার কথা বলুন ফণিবাবুর ঘাট সম্বন্ধে আপনি।
এটা আমাদের বহু পুরনো ঘাট, কিন্তু যাত্রীদের উদ্দেশ্যে আমরা 2-3 বছর ধরে এখানে জল তোলার ব্যবস্থা করেছি।
হ্যাঁ,
আপনারা এই ঘাটটি ব্যবহার করতে পারবেন। এই দিক ঘাটে অনেকগুলো ঘাট আছে, ভিড় হয় যেটা, কিন্তু আপনি এই ঘাটটি একটু ফাঁকা পাবেন সেই তুলনায়। আপনারা এই ঘাটে অবশ্যই আসবেন। আর সব থেকে বেনিফিট পাবেন, এই ঘাটে জল তোলার পরে আপনারা একটা রেল ক্রসিং পাবেন। এই রেল ক্রসিং ধরে যদি সোজা এগিয়ে যান, আপনার 3 থেকে 4 কিলোমিটার রাস্তা শর্ট হবে বাবার উদ্দেশ্যে যাবার জন্য। কারণ আপনারা নিমাই তীর্থ ঘাট থেকে যদি জল তোলেন, তাহলে ওরা ঘুরিয়ে দিচ্ছে, 5 থেকে 6 কিলোমিটার আপনাকে এক্সট্রা চলাফেরা করতে হবে। আপনারা এই ঘাটে যদি তোলেন জল, আপনি এই সুবিধা পাবেন, আপনি এই 5 থেকে 6 কিলোমিটার রাস্তা সেভ করতে পারেন। আর আপনারা ফাঁকা রাস্তা ধরে সিধে আপনার বাবা লোকনাথের উদ্দেশ্যে আপনারা বেরিয়ে যেতে, তারকনাথের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারেন, Tarakeshwer এর উদ্দেশ্যে।
Tarakeshwer এর উদ্দেশ্যে। আচ্ছা, এই শ্রাবণী মেলা 2024-এ আজকে দ্বিতীয় সোমবারের জন্য পুণ্যার্থীরা জল ঢালছে। তা আমার কাছে একটা অনুরোধ থাকবে, আপনাদের ঘাটটা আরেকটু ডেভেলপ করুন, মানে সরকারের বা আপনাদের মিউনিসিপ্যালিটি কি বলে, তাহলে আপনাদের ঘাটে আরও লোক যাতে আসে।
আমাদের তো এই ঘাটটি 2 বছর হলো, আরও ডেভেলপ করার চেষ্টা হচ্ছে। আশা করব আমরা সামনে বছর আরও একটি উন্নয়ন ভালো ঘাট আমরা দিতে পারবো সকল পুণ্যার্থীদের জন্য।
তারপরে আপনারা এখানে যা একটা ভালো ব্যবসা করে ইয়ে করেছে, ব্যবস্থা করেছেন। এই ধূপ এখানে পাওয়া যাচ্ছে, পানীয় জল আছে এখানে, লোকে পানীয় জল এবং ধূপও পেয়ে যাবে, তাহলে কোনো অসুবিধা নেই। আমি আশা দাদাকে বলবো যে আপনি অনুরোধ করুন যে আপনাদের ঘাটে আসার জন্য।
হ্যাঁ, আপনারা এই ঘাটটি ব্যবহার করুন।
নামটা বলে বলুন।
ফণিবাবু ঘাট, আপনাদের এই ফণিবাবু ঘাট আছে।
হ্যাঁ, ডেসক্রিপশানটা বলে দিন, কোন জায়গায় ঢোকার মধ্যে, ওই যে নিমাই তীর্থ ঘাটের আগে মানে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই স্টেশন থেকে নেবে 2 মিনিট হাঁটা পথেই আপনি এই ঘাটটি পেয়ে যাবেন। ফণিবাবু ঘাট ও বহু পুরনো ঘাট, কিন্তু আমরা জল তোলার জন্য 2 বছর ধরে আমরা এই ঘাটটিকে তৈরি করেছি, জল তোলার জন্য উপযুক্ত করেছি। আর প্রত্যেক বছর নতুন নতুন কিছু না কিছু ডেভেলপ করে আমরা এটাকে সাজিয়ে তুলছি। আশা করব পরের বছর আরও একটু বেটার করে সার্ভিস দিব আমরা। আপনারা এই ঘাটে জল তুললে আপনাদের খুবই সুবিধে হবে। স্টেশন থেকে মাত্র 2 মিনিট পথ এই ঘাট পেয়ে যাবেন। আর 2 মিনিট হাঁটলে আপনি একটা ফাঁকা রাস্তা পেয়ে যাবেন, সেই রাস্তা ধরে সিধে Tarakeshwer এর উদ্দেশ্যে আপনার রওনা দিতে পারেন, যেটা ভিড়ও পাবেন না, ফাঁকা পাবেন এবং আপনার 5 থেকে 6 কিলোমিটার রাস্তা সেভ হবে।
আসুন আসুন, ফাঁকা পরিষ্কার ঘাট আছে, জল তোলার ফাঁকা পরিষ্কার ঘাট, আসুন
তাহলে
আসুন, আপনারা এই ঘাটটি ব্যবহার করুন, কোনো অসুবিধা হবে না।
ইনি ফণিবাবুর ঘাট দেখালেন, সত্যি এটা ফাঁকা আছে, এখান থেকে জল নিয়ে যাবেন।
আসুন, ফাঁকা পরিষ্কার ঘাট আছে, আসুন, জল তোলার পরিষ্কার ঘাট আছে, আসুন
এখানে ধূপ আছে, জলের ব্যবস্থা আছে, তারপরে লাইটার আছে, সব কিছু পেয়ে যাবেন মোটামুটি।
আসুন আসুন আসুন, ফাঁকা পরিষ্কার ঘাট আছে।
তারপরে ব্যাগও পেয়ে যাবেন। এই কোথা থেকে আসছো গো তুমি
বলো বলো বলো।
বলো?
সোনারপুর থেকে।
সোনারপুর তো আমার এমন কিছু দূর নয়, আমি জানি, আমার সব জায়গায় ঘোরা। ঠিক আছে দাদা, আপনাদের ধন্যবাদ জানাই। ঘাট উন্নতি করুন আপনারা লোকের। আপনারা এছাড়াও এখানে ওই নীল পুজোর আগে চৈত্র মাসেও ভিড় হয়, সেই সময়ও ঘাটটাকে তৈরি করুন। চৈত্র একটা মেলা হয়, তখন অল্প লোক যায়, হ্যাঁ খোলা থাকে না সেও।
অল্প লোক যায়, সেই সময় আমাদের ঘাট সেরকম খোলা থাকে না, বাট এটা শ্রাবণ মাসের জন্যই শুধু চালু করা।
আচ্ছা ঠিক আছে, শ্রাবণ মাসই মেন, Tarakeshwer হচ্ছে শ্রাবণ মাসেরই মেন। তাই আমি দাদাদের কাছে অনুরোধ করব ফণিবাবুর ঘাট আর একটু ডেভেলপ হলে আরও ভালো হয়। জয় বাবা Tarakeshwer.
POP Mukherjee Ghat সার্বজনীন কমিটি।
বন্ধু, এই Mukherjee ঘাট থেকেও প্রচুর লোক জল তুলছে, দেখুন প্রচুর পুণ্যার্থী, প্রচুর পুণ্যার্থী এই মুখার্জি ঘাট থেকে জল তুলছে।
Hello hello, 1 2 3 4, hello.
দেখুন Tarakeshwer এর উদ্দেশ্যে
সকল যাত্রী, আগত যাত্রীগণকে জানানো হচ্ছে, আপনারা যে ঘাটে প্রবেশ করছেন আপনারা আস্তে আস্তে নামুন ঘাটে এবং হুড়োহুড়ি করবেন না।
প্রচুর পুণ্যার্থী জল তুলছে।
সকল।
এই দেখো বাম।
দেখুন কত পুণ্যার্থী চলেছে Tarakeshwer এর উদ্দেশ্যে। কাল সোমবার সব জল ঢালবে বাবার মাথায়। পুণ্যার্থীদের ঢল দেখুন, বাবার ভক্তদের। পুণ্যার্থীদের ঢল নেমেছে, ঘাটের থেকে জল তুলে নিমাই তীর্থ ঘাটের দিকে এগোচ্ছে। নিমাই তীর্থ ঘাটে যাওয়া খুবই দুষ্কর, এত ভিড়। তা আমি আপনাদের এই Sheoraphully যে পুণ্যার্থীরা যাচ্ছে তাদের দেখাচ্ছি। দেখুন
আমাদের ক্লাব করে আসুন, প্রচন্ড ভিড় হয়ে গেছে,
প্রচণ্ড ভিড় ঘাটে নিমাই তীর্থ। তাই আমি
একজন দাঁড়ান, একজন দাঁড়ান, সবাই সামনে চলে যান, একজন দাঁড়ান সামনে সবাই।
ঘাটেও দেখুন প্রচণ্ড ভিড়, নিমাই তীর্থ ঘাটে ঢোকার খুবই অবস্থা। আজ দ্বিতীয় সোমবারের জন্য পুণ্যার্থীরা জল তুলছে ঘাটে। দেখুন দাদা, কিছু ইন্টারভিউতে বলুন।
অসুবিধা হবে না, কোনো প্রয়োজন হলে
দাদা কিছু বলুন।
কি বলবো?
বলুন, এই পুণ্যার্থীদের ঢল নেমেছে,
এই পুণ্যার্থীদের জল নেমেছে, প্রত্যেক বছর নামে বাবা মেলায় প্রত্যেক বছর।
শ্রাবণী আপনাদের ঘাটে যাতে লোক আসে,
আমাদের ঘাটে যাতে সবাই লোক আসে, সুন্দর ব্যবস্থা আছে, বাথরুম পায়খানা আছে, সুন্দর ঘাট আছে,
এবং এর সামনে নিমাই তীর্থ ঘাটের আগে
ঘাট আছে,
রাস্তা ফাঁকা আছে,
রাস্তা ফাঁকা আছে, আস্তে আস্তে বাবার ধামে
নিমাই তীর্থ ঘাটে ঢুকতে অসুবিধা।
নিমাই তীর্থ ঘাটে সামনের ঘাটে প্রচন্ড ভিড়।
এই ঘাটে আপনারা আসবেন। দেখুন বাবার লোকেরা কত দূর দূরান্ত থেকে লোক এসছে। মুখার্জি ঘাট, আমি সব ঘাট দেখাতে পারবো না, মুখার্জি ঘাটের দেখাচ্ছি আপনাদের।
যারা এখনো আমাদের সদস্য এখনো আসেননি, প্রচন্ড ভিড় হয়ে গেছে, আপনারা চলে আসুন।
পুণ্যার্থীরা জল তুলে এখান থেকে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে খাবারও ব্যবস্থা আছে। এখানে নিরামিষ খাওয়া পাওয়া যায় তো দাদা? এখানে কি নিরামিষ খাওয়া পাওয়া যায়? সব নিরামিষ।
আপনারা এটা মুখার্জি ঘাট তো, পোদ্দার ঘাট। পোদ্দার ঘাটে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, নিরামিষ। তাই ঘাটটা পরিষ্কার, বেশ ভালো। আপনারা ঘাটটা দেখাচ্ছি, চলুন। এটা পোদ্দার ঘাট। পোদ্দার ঘাট খুবই ভালো এবং ছিমছাম। তা আপনারা এই ঘাট থেকেই জল তুলে, কোথা থেকে জল তুলে যাচ্ছ গো?
এই ঘাট থেকে।
কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? বাবার ভক্ত?
উত্তরামতলিয়া, উত্তরামতলিয়া।
হ্যাঁ, ওরে বাবা, অনেক দূর দিয়ে বাবার ভক্তরা সব জল তুলে যাচ্ছে। দেখুন এই ঘাট থেকে। कहाँ से आया है आप?
হলদিয়া से।
হলদিয়া से आए हैं। দেখুন, নিমাই তীর্থ ঘাটে যাওয়া খুবই দুষ্কর, তাই ফাই ঘাট ফাঁকা আছে, এইখান থেকে আপনারা জল তুলে নিয়ে যেতে পারেন। এই আপনি কি এই বাঘ রাখার জন্য এই করছেন? আপনার নাম কি? এটা কি মুখার্জি ঘাট? এটা পোদ্দার ঘাট। এটা পোদ্দার ঘাট। পোদ্দার ঘাটেই আমি আজকের আপনাদের দেখাচ্ছি, কেন নিমাই তীর্থ ঘাটে ঢোকার মতন অবস্থা নেই। তাই দেখুন পুণ্যার্থীদের ঢল নেমেছে Tarakeshwer এ, বাবার মাথায় জল ঢালবে এই ভক্তরা। কত কষ্ট করে জল নিয়ে গিয়ে পুরো 8 ঘন্টা 38 কিলোমিটার হেঁটে এইখান থেকে জল তুলে নিয়ে যাবে। 38 কিলোমিটার হেঁটে জল নিয়ে যাবে। তো দেখুন পুণ্যার্থীরা কিভাবে জল তুলছে। চলুন, এই দেখুন পোদ্দার ঘাট থেকে সব জল তুলছে, জল তুলে এবারে নিয়ে যাবে। দেখুন কিভাবে পোদ্দার ঘাট থেকে জল তুলছে, বাবার কাছে জল দেবে বলে সব এক ডুবে জল তুলতে হয়, এর অনেক এ আছে, তারপরে পুণ্যি হয়। দেখুন কিভাবে জল তুলে 38 কিলোমিটার হেঁটে তবে Tarakeshwer এ পৌঁছে তারপর তারা জল ঢালবে। কম নয়, 38 কিলোমিটার। কেউ কেউ আসে দক্ষিণেশ্বর থেকে, কেউ আসে কালীঘাট থেকে, কেউ যায় Sheoraphully থেকে, বহু দূর দূরান্ত থেকে লোক এসে এই পুণ্যার্থীরা শ্রাবণী মেলা লাগে Tarakeshwer এ, সেই শ্রাবণী মেলায় জল ঢালে। তা আমি আর বেশি কিছু বলবো না। এই পুণ্যার্থীরা যেভাবে জল তুলে নিয়ে যাচ্ছে, আমি পুণ্যার্থীদের জিজ্ঞাসা করি, এই কোথা থেকে আসছো গো?
এই কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, মেদিনীপুর থেকে আসছে। এরকম অনেক পুণ্যার্থী আছে, দেখে নিন। এই সব পুণ্যার্থীরা যা তারপরে কাল সকালবেলা গিয়ে পৌঁছে জল ঢালবে, তারপরে মন্দির কখন খুলবে ভোরবেলা, আবার 9টায় বন্ধ হয়ে যাবে, আবার খুলবে। অনেকে তো জল ঢালতেই পারে না। এখন তো চোঙে জল ঢালা সিস্টেম, আগে চোঙে জল ঢালা হতো না 45 বছর আগে, তখন মন্দিরের ভেতরে ঢোকানো হতো। সেসব ইতিহাস তো আমি জানি, তাই আমি বলছি যে এই পুণ্যার্থীরা পোদ্দার ঘাট থেকে জল তুলে নিয়ে যাচ্ছে। এই বয়সে দেখুন এক ভদ্র মহিলা জল তুলে নিয়ে যাচ্ছেন, বয়স্ক মহিলা। তা আপনাদের যতটুকু পারলাম দেখালাম। তা কোথা থেকে আসছো দাদা? হ্যাঁ, দেখুন ঢলে ঢলে লোক পুণ্যার্থী আসছে আবার Tarakeshwer যাওয়ার, ঢলে ঢলে লোক। এই দেখুন কত বড় বাঘ নিয়ে যাচ্ছে, বলার মতন না, ঢলে ঢলে লোক বল বোম করতে করতে চলেছে, বল বোম করতে করতে চলেছে। দেখুন ঢলে ঢলে লোক, বাচ্চাকে কাঁধে নিয়ে চলেছে, কত দূর দূরান্ত থেকে এসছে। আপনাদের
টাকা ফোন চুরি হয়ে যাবে।
দেখুন Sheoraphully জংশনে ভক্তদের কি ভিড়, তা আপনাদের তো মোটামুটি আমি পুরো দেখালাম, কিন্তু নিমাই তীর্থঘাটে নিয়ে যাওয়া অসুবিধা, যা অবস্থা পারলাম না। আমি এই Sheoraphully থেকে এবারে বাড়ি ফিরছি। দেখুন আপনাদের তো পুরোটাই দেখালাম কিভাবে Tarakeshwer ভক্তরা জল নিয়ে যাচ্ছে, যে ভিড় বলার মতন না। তা আপনারা সাবস্ক্রাইব করেছেন তারা পেয়ে যাবেন, আর যারা করেননি তারা অল বোতাম টিপে দেবেন, আর সঙ্গে লাইক শেয়ার যত করবেন, এইভাবে আপনাদের দেখাতে থাকবো। বন্ধু আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ যেভাবে নিমাই তীর্থ ঘাটে তো ঢুকতে পারলাম না, যেভাবে আজ মানে সেই এগুলো তুললাম, ছবিগুলো বলার মতন না, তাও আমি অনেক কষ্ট করে এই বয়সে তুলেছি। জয় জয় বাবা তারকনাথ বলে আমি এখানে শেষ। দেখুন কত আমি এবারে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন ভক্তদের কত ঢল Sheoraphully স্টেশনে।
ট্রেন ছেড়ে দিল, আমার তুলতে একটু অসুবিধা হয়েছিল, তা আমি মোটামুটি আপনাদের তুলে নিমাই তীর্থ ঘাটটা দেখাতে পারলাম না, কয়েকটা ঘাট দেখালাম, মুখার্জি পোদ্দার ঘাট দেখিয়েছি। যে ভিড় সে বলার মতন না। তা আমি তাও আপনাদের যেভাবে এই বয়সে তুলে দেখাচ্ছি, তা আপনারা লাইক শেয়ার করতে থাকবেন এবং সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে অল বোতাম টিপে দেবেন। দেখুন কোথায় বসে তারা এ করছে। আর Sheoraphully ঘাট থেকে কিভাবে জল নিতে হয়, কিভাবে কত জিনিসপত্রের বাঁকের দাম, সেগুলোও আমি তুলে ধরেছি। আপনাদের কোথায় খাবারের কি ব্যবস্থা সবই তুলেছি। পুণ্যার্থীরা যেভাবে যাচ্ছে। তারপরে হাওড়া থেকে আপনি মেন লাইনে তো Bardhaman local, Tarakeshwar local, Bandel local, Sheoraphully local, এগুলো ধরে শেওড়াফুলিতে এসে Sheoraphully নিমাই তীর্থ ঘাট, মুখার্জি ঘাট, পোদ্দার ঘাট, অনেক ঘাট আছে, সেখান থেকে আপনারা জল তুলতে পারেন। জয় বাবা তারকনাথ। ভক্তদের দেখুন Tarakeshwer যাওয়ার কি ভিড়, কত ভিড়। আমি এই সবে Sheoraphully থেকে ঘাট থেকে ছবি তুলে আনলাম, যে অবস্থায় ছবি তুলেছি আমি এই হাওড়ায় ফিরলাম। এই ভক্তরা ঠিক টাইমে যাচ্ছে, ফাঁকা ফাঁকায় গিয়ে জল তুলবে। আর এখন যে গ্যাদারিং সে বলার মতন নয় এই বয়সে গিয়েও। যাক, আমি এখন হাওড়ায় ফিরলাম। আপনারা সবাই ভালো মতন বাবার মাথায় জল ঢালুন, আপনারা সুস্থ থাকুন, আর পারলে আমাকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দেবেন। জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ। এবারে সাবওয়ে দিয়ে হেঁটে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা আমার এটা দেখার পর লাইক শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ আপনাদের তারকেশ্বরে পুণ্যার্থীরা ভক্তরা কীভাবে জল নিয়ে যায়, কোথায় কী, সব আমি দেখালাম। জয় তারকনাথ। এবারে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি।